বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় ঝিনাইদহ জেলাবাসী, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন খড়িখালী গ্রামীণ ব্যাংকের সামনে যে রোডটি, অর্থাৎ পারিবারিক স্বাস্থ্য ক্লিনিক এখানে আছে, এবং সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন খড়িখালী স্কুল মাঠ এবং পালপাড়া রোড, দাসপাড়া রোড, এই রোডটির অবস্থা খুবই খারাপ। যে কন্ট্রাক্টর শেপ রোডটি নিয়েছেন আলহামদুলিল্লাহ, তার জন্য আমরা দোয়া করি যে সে যেন ভালোভাবে কাজগুলো করে। তো এখনকার যে পরিবেশটা, পরিস্থিতিটা আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার যে প্রায় আড়াই থেকে তিন মাস আগে কিন্তু রোডটি তারা তৈরি করেছেন, করার পরে কিন্তু তা এই রোডে কোনো কাজ দ্রুত গতিতে কিন্তু তারা না করার কারণে কৃষক ভাইদের কিন্তু খুবই দুর্ভোগ ঘটছে। দাদা কেমন আছেন?
ভালো, ওই যে অবস্থা, এই অবস্থা, ধান তুলতে পারছি না। এখন ধানের সিজন, এখন পুরো রাস্তার এই অবস্থা। এখন এ বর্ষা হলেই তো আমাদের বিপদের শেষ নেই, ধান তো বাড়ি নিতে পারবো না।
আসলে যে এই কাজকে আপনারা কি মনে করেন যে তাদের কাজ স্লো গতি দিয়ে হওয়ার কারণে কি এটা ঘটেছে?
এ অনেক স্লো করছে কাজ করলে তো একদিন যদি খোয়াও পাতি দিত তাও তো আমরা গাড়ি আনতে পারতাম, তো গাড়িও যায় না।
ওখান থেকে কিছু লোক বললো যে আপনার বালিটা যদি এখন না দিত তাহলে যে ইটটা মানে মাটি ছিল তাতে করে কিন্তু গাড়িগুলো নিয়ে যাওয়া নিয়ে আসাটা সম্ভব ছিল ভালোভাবে। তো সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা আকুল আবেদন করছি, আমরা Dobir Ali পেজ আপনাদের সাথে সবসময় শুধুমাত্র সতর্ক পোস্ট দেওয়ার জন্য থাকে, কাউকে হেয়পূর্ণ করা, কাউকে অপমান অপদস্থ করার জন্য Dobir Ali পেজ নয়। তো প্রথমত আপনাদেরকে আমরা জানিয়েছি যে যারা আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই এই রোডটি দ্রুত গতিতে যেন হয়। রোডটির নমুনা যদি আপনাদেরকে আমরা আরেকটু দেখিয়ে রাখি, দেখেন ভাই এখানে গাড়ি ঢুকছে না, গাড়ি আসছে না, যার কারণে সে কিন্তু মাথায় করে ধান টানছেন। এত গরম, এত কষ্ট করেও তারা কৃষক ভাইরা কিন্তু, আমরা প্রথমত জানিয়ে জানিয়ে রাখতে চাচ্ছিলাম যে কৃষক বাঁচাও দেশ বাঁচাও। আসলে কিভাবে বাঁচাবে কৃষক ভাইদের যদি এইভাবে যদি আছে যে কষ্ট দুঃখ যদি ফেলে তাহলে তারা বাঁচবে কিভাবে? আপনি যে ধান টানছেন গাড়ি ঠিক করেননি?
গাড়ি চলছে না তো, গাড়ি ঠিক করবে কি করে? রাস্তা ভালো না।
রাস্তা না ভালো হওয়ার কারণে আপনি মাথায় করে টানছেন।
হ্যাঁ, এখানে গাড়ি যাচ্ছে না তো।
কতদিন যাবত এই রোডটি নষ্ট হয়েছে?
এই আজকে তা প্রায় চার পাঁচ বছর তো হচ্ছেই।
আসেন, আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে, যেহেতু বোঝাটা সামনে দিয়ে আমার বেয়াদবি হয়ে গেছে। আসেন।
ছোট্ট সোনামণিরা তারা কিন্তু বালির ভিতর দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে কি কষ্ট। শুধু আপনারা যদি আপনারা এখানে আপনারা যারা উদ্বোধন কর্মকর্তারা এখানে যদি আসতেন আপনারা বুঝতেন যে আসলে কি কষ্ট।
সেইখানটায় আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই যে রোডের যে অবস্থা আসলে কতদিন খুঁড়িয়েছে আসলে আপনারা জানেন কিনা একটু?
তাও তো আজ, আহ, দুই তিন সপ্তাহ তো খুলে রেখেছে এভাবে, হ্যাঁ, তারপরে বালি ফেলে রেখেছে, কোনো কাজ হচ্ছে না আর কি, মানুষের দুর্ভোগ।
বিশেষ করে যারা কৃষক ভাই তাদের একটু কষ্ট হচ্ছে,
হ্যাঁ, বিশেষ করে এখানে ধান পেকেছে তো, এখন তো ধান উঠানোর সময় মানুষ বাড়ি ধান নিয়ে যাবে, এখন তো এই রাস্তায় এভাবে পড়ে থাকলে তো আহ, মানুষ ধান নিতে পারবে না। এই রাস্তায় তো কোনোভাবেই সম্ভব না গাড়ি নিয়ে যে ধান তোলা, হ্যাঁ, মাথায় মাথায় করে টানতে হবে।
মাথায় করে টানছে, যা মানে কি কষ্ট যে গরমটা পড়ছে।
সেক্ষেত্রে এই এই গরম এই গরমে মাথায় করে টানা তো খুবই কঠিন কাজ আর কি। হ্যাঁ, এই জন্য আসলে আহ, উদ্যোগ নেওয়া দরকার খুব দ্রুত যাতে এই কাজটা হয়। হ্যাঁ, কর্তৃপক্ষের।
আপনার পরিচয়টা যদি দেন।
আমি মোহাম্মদ সোহেল রানা, বাড়ি এখানেই।
আলহামদুলিল্লাহ।